তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল নীরব চায়ের গল্পতে। তো আমাকে একজন প্রশ্ন করেছে, সুখ কি? আমাদের জীবনে অসংখ্য সুখের মুহূর্ত আসে, কিন্তু আমরা কেন তা উপলব্ধি করতে পারি না? তো আমি তার প্রতি উত্তরে বলবো, দেখুন, সুখ এমন কোনো নির্দিষ্ট বিষয় নয় যেটা আপনি একটা লক্ষ্যবস্তুর পর নির্দিষ্ট অবস্থানে তা পাবেন। সুখ একটা বহমান প্রক্রিয়া। সুখ দুঃখ জীবনের ভারসাম্যের নিয়ন্ত্রক। সুখ এবং দুঃখ মিলেই আমাদের জীবনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে চলেছে। আপনি যেমন দুঃখ পান তেমনি সুখও পান, কিন্তু সুখ বিষয়টা কি এইটা আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। সুখ এমন কোনো বিষয় নয় যেটা একটা নির্দিষ্ট স্থানে রয়েছে, ওইখানে যাওয়ার পর আপনি সেটা লাভ করলেন। যেমন আমরা ভাবি যে ওই জিনিসটা পাওয়ার পর বা ওই জিনিসটা হওয়ার পর বা আমি ওই জায়গাতে যাওয়ার পর আমি সুখকে পাবো, এটা আমাদের একটি ভুল ধারণা। কিন্তু এই বিষয়গুলো যখন ঘটে, আপনি কোনো জায়গায় যান বা কোনো কিছু লাভ করেন বা কোনো প্রাপ্তি আপনাকে ক্ষণিক মুহূর্তের কেবল একটি সুখ দেয়, কিন্তু ওই সুখ পরিপূর্ণতা নয়। প্রকৃত অর্থে দুনিয়াবি কোনো কিছুই আমাদের পরিপূর্ণভাবে সুখী করতে পারবে না, এটা সম্পূর্ণ অসম্ভব একটি বিষয়। কারণ এটা মনে রাখতে হবে, সুখ বাহিরের কোনো জায়গাতে নেই, সুখ কেবলই আছে আপনার এবং আমাদের মাঝে। আমাদের উচিত আমাদের মধ্যে থাকা সেই সুখকে খুঁজে বের করা। আপনার মধ্যে যখন সুখ কাজ করে তখন আপনার চারপাশ এবং আপনার চারপাশের মানুষজনকে আপনি সেই সুখময় দৃষ্টিতে দেখেন, তখন আপনার কাছে সবকিছুই ভালো লাগে। কেউ যদি একটা ভুলও করে আপনার সাথে, সেটাও আপনার কাছে ভালো লাগে বা আপনার মন খারাপ হয় না। এই অনুভূতিটা কিন্তু আপনার মধ্যে থেকেই প্রকাশিত। এই ক্ষেত্রে সুখের মূল কেন্দ্র বা মূল স্থলই আমাদের ভিতর। তবে এই সুখকে উপলব্ধি করার জন্য আপনার মন এবং চিন্তা ভাবনাকে গোছানো প্রয়োজন। আপনার মন এবং চিন্তা ভাবনার ধারাই সুখ দুঃখ আপনার জীবনে প্রভাব বিস্তার করে। যেমন আমাদের মন প্রাপ্তি ধারা পরিপূর্ণ থাকতে চায় সর্বদা। আপনি কোনো কিছু চাইলেন কিন্তু সেটা পেলেন না, এতে আপনার মন কষ্ট পায়। কিন্তু আপনার মনে যখন চাহিদা কমে যাবে বা জীবনে যখন চাহিদা থাকবে না, তখনই আপনার মধ্যে কেবল সুখ কাজ করবে। আপনার যেই চিন্তা ভাবনা থাকে, ওই চিন্তা ভাবনা কি করে, আপনি যখন কোনো কিছু চান, আপনার মন যখন কোনো কিছু চায়, ওইটাকে কিভাবে সে বাস্তবে রূপ দিবে ওই কাজে নিহিত হয়ে যায়। তো চিন্তা ভাবনা যখন বাস্তব জীবনে ওইটা মনকে দিতে পারছে না, তখন চিন্তা ভাবনার মধ্যে অসংখ্য ঝড় সৃষ্টি হয়, একটা বিভ্রান্তমূলক পরিবেশ সৃষ্টি হয় তখন আমাদের মধ্যে। তখন আমরা বলি যে আমাদের মস্তিষ্ক কাজ করছে না, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। আপনি যদি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তখন আপনার মধ্যে থাকা সেই সুখটাকে আপনি উপলব্ধি করতে পারবেন না। জীবন চলার পথে কষ্টের মধ্যেই আপনাকে সুখ খুঁজে নিতে হবে। বেশিরভাগ মানুষ মনে করে জীবনের একটা পর্যায়ে হয়তো আমি অনেক বেশি টাকা ইনকাম করার পর বা এমন কিছু করার পর বা ওই জিনিসটা প্রাপ্ত হওয়ার পর আমি সুখী হয়ে যাব। এটা ভুল সম্পূর্ণ। আপনি কখনোই সুখী হতে পারবেন না। সুখী হওয়ার জন্য আপনার অবশ্যই বর্তমানকে উপলব্ধি করা শিখতে হবে। সুখ বর্তমানেই রয়েছে, এটা অতীতেও নেই, ভবিষ্যতেও নেই। অতীত এবং ভবিষ্যৎ কেবলই আমাদের চিন্তা ভাবনার একটি ফলাফল, এটা ছাড়া আর কিছুই না। সুখ বা দুঃখ সবই বর্তমানে আপনি অনুভব করেন। তাই আপনি যদি সুখকে অনুভব করতে চান, অবশ্যই আপনাকে বর্তমানে ফোকাস করতে হবে। নিজের মধ্যে, আপনার চিন্তা ভাবনার মধ্যে, আপনার মনের মধ্যে ফোকাস করতে হবে যে আমি কিভাবে আমার মধ্যে থাকা সুখটাকে খুঁজে বের করব। এটাকেই বলে ধ্যান সাধনা। যখন আপনি ধ্যান করবেন, আপনার চিন্তা ভাবনাগুলোকে নিয়ে আপনি বিচার বিশ্লেষণ করবেন, আপনি আপনার মনকে নিয়ে বিচার বিশ্লেষণ করতে শিখবেন, তখনই আপনার মধ্যে সুখ এবং দুঃখের পার্থক্যগুলি আপনি খেয়াল করতে পারবেন। নয়তো এটা খুব কষ্টকর বিষয় হয়ে যাবে। আর অবশ্যই সেই জন্য আপনাকে গুরুর কাছে যেতে হবে, কারণ গুরুই আপনাকে সেই পার্থক্যগুলো, সেই বিষয়গুলো আপনাকে শিখিয়ে দিবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন ভিডিও চাইলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সবাইকে অনেক অনেক ভালো রাখবেন। ধন্যবাদ।